আমরা প্রত্যেকেই কিন্তু মিষ্টি খেতে খুবই পছন্দ করি, সেটা যে ধরনের মিষ্টি হোক না কেন। কিন্তু আজকে কিন্তু আমি তোমাদের সামনে একদম ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি মিষ্টি, সেটা কি না বাতাবি লেবুর। এর আগে হয়তো তোমরা batabilebu মাখা খেয়েছো, তো batabilebu দিয়ে যে এতটা সুন্দর একটা মিষ্টি হয় সেটা হয়তো অনেকেরই জানা নেই। তো আজকের ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখার অনুরোধ রইল। ভিডিওটি কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় তরী। আমার সোনার তরী ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে অনেক ভালোবাসা। আজকে দেখো কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজ তোমাদের সাথে একটা ভিন্ন ধরনের মিষ্টি রেসিপি শেয়ার করব। তো মিষ্টি তো আমরা প্রত্যেকেই অনেক ধরনের মিষ্টি খেয়েছি, তো আজকে সম্পূর্ণ ভিন্ন একটা ধরনের মিষ্টি তোমাদের সাথে শেয়ার করব। হয়তো তোমরা থাম্বনেল ও টাইটেল দেখে অনেকটাই আশ্চর্য হচ্ছ, তো একদমই ঠিকই দেখেছো যে আজকে যে মিষ্টিটা আমি বানাবো সেটা কিন্তু এই batabilebu দিয়ে। সাধারণত batabilebu আমরা কিন্তু মাখা করে জুস করে খেয়ে থাকি। তো আজকের এই ভিডিওটার ভেতরে তোমাদের দুটো জিনিস আমি শেয়ার করেছি। একটা হলো batabilebu দিয়ে এক ধরনের মিষ্টি বানিয়ে তোমাদেরকে দেখাবো, যেটা কিনা খেতে অসাধারণ হয় আর দেখতে তো খুবই সুন্দর। যারা মিষ্টি খেতে একদম পছন্দ করো না তারাও কিন্তু এই লেবুর মিষ্টিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। দেখো লেবুটাকে ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। এখন লেবুটার ভেতরের সমস্ত অংশগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এ পর্যন্ত তোমরা যারা আমার সাথে আছো হয়তো তোমরা খেয়াল করেছো লেবুটার কিছুটা অংশ কিন্তু কাটা ছিল আগে, আর বাকি যে অংশটুকু ছিল সেটাই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছ লেবু থেকে সমস্ত লেবুর যে কোয়াগুলো আমি সবগুলো কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখন দেখো লেবুটাকে মিক্সির জারে দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি। তো তোমরা এই যে মিষ্টির যে রেসিপিটা হতে চলেছে অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করবে। বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকেই কিন্তু এই রেসিপিটা খেতে প্রচুর পছন্দ করবে। আর এই মিষ্টি একবার যে খাবে সে কিন্তু অবশ্যই বারবার এই মিষ্টিটা খেতে চাইবে। এখন দেখো লেবুটা আমি একটা চাকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর আজকে যে মিষ্টিটা আমি তোমাদের সাথে বানিয়ে দেখাচ্ছি এটা কিন্তু আমি নিজেও ফার্স্ট টাইম বানিয়েছি, বলতে পারো এক প্রকার ট্রাই করছিলাম। তো এতটা সুন্দর হবে সত্যি আমি বুঝতে পারিনি। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি একটা অন্য জিনিস বানাচ্ছিলাম, সেটা হয়তো তোমরা বুঝতে পারছো।
অ্যাকচুয়ালি আমি এই বাতাবি লেবুটা দিয়ে বাতাবি লেবুর জুস বানাচ্ছিলাম। দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু লেবুটার রস বের করে নিয়েছিলাম, দিয়ে সমস্ত উপকরণগুলো এর ভেতরে আমি দিয়ে নিয়েছি। দেখো এখানে বিট লবণ, লঙ্কা গুঁড়ো আর চিনি আমি দিইনি, কারণ এই লেবুটা প্রচুর পরিমাণে মিষ্টি ছিল, এতটা মিষ্টি তোমাদেরকে কি বলবো, তো যে কারণে এখানে আমার চিনি দেওয়ার কিন্তু প্রয়োজন হয়নি। আর খুব সামান্য পরিমাণে এখানে আমি ধনিয়া গুঁড়ো দিয়েছি, যেটা কিনা এই জুসটার গন্ধ ও স্বাদ দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। তো এখন এই জুসটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, আর এখন কিন্তু আমি পরিবেশন করে নিচ্ছি। এ পর্যন্ত সবই ঠিকই ছিল, হঠাৎ করেই আমার মনে হলো এই লেবুটা ছ্যাঁকার পর যে অংশটা ছিল, তো এই অংশটাকে দিয়ে কি এমন বানানো যায়। তখনই কিন্তু আমার হঠাৎ করেই এই রেসিপিটার কথা মাথায় এসেছে। ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, খুবই কিন্তু চিন্তায় ছিলাম যে আদতে কেমন হবে। আর batabilebu কিন্তু এখন এই সিজনে প্রত্যেকের বাড়িতে বা যারা শহরে থাকো বাজারে সব জায়গায় কিন্তু একদম অ্যাভেলেবেল। আর আগেই বললাম যে অংশটা কিন্তু ছেঁকে রেখেছিলাম, এটা দিয়ে কি করা যায় ভাবতে ভাবতেই হঠাৎই এই জিনিসটা মাথায় এলো। তো ফার্স্ট টাইম ট্রাই করছি, তো ভাবলাম কি এমন হবে, তো অল্প করেই ট্রাই করা যাক। দেখতেই পাচ্ছ আমি কিন্তু বাতাবি লেবুর যে অংশটা ছাঁকার পর যে অংশটা ছিল সেই অংশটার ভেতরে 3 থেকে 4 চামচ মতো আমি এখানে চিনি দিয়ে নিয়েছি। আর এখানে দেখো এই পেস্টটা অনুযায়ী কিছুটা পরিমাণে ময়দা দিয়ে নিয়েছি। তোমরা তোমাদের সুবিধা মতো এখানে কিন্তু এই সমস্ত উপকরণগুলো দেবে, কারণ এখানে দেখো আমার ময়দার কিন্তু কোনো মাপ নেই, যতক্ষণ পর্যন্ত আমার পেস্টটাতে লেগেছে আমি সেই পরিমাণেই কিন্তু এখানে ময়দা দিয়েছি। মোটামুটি আমার 3 থেকে 4 চামচ মতো ময়দা এখানে দিতে হয়েছিল। তোমরা এখানে সুজিও কিন্তু দিতে পারো, সেটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হবে। আর তোমাদেরকে আমি কিভাবে বোঝাবো আমি জানি না, আমি যখন এই পেস্টটা তৈরি করছিলাম মনের ভেতরে প্রচুর টেনশান ছিল আর একটা আশাও ছিল হয়তো ভালো কিছু হবে। তো তারই পাশাপাশি এই যে লেবুর যে পেস্টটা বানিয়েছি, এটা দিয়ে যে কী দারুণ তোমাদের কি বলবো, ভীষণ সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। আর এই সেন্টটাতেই কিন্তু মনে হচ্ছিল রেসিপিটা কেমন হতে চলেছে। আরও একটা জিনিস হয়তো তোমরা রেসিপিটাই বুঝতে পারবে, হয়তো বুঝতে পারবে না, আমি যে পেস্টটা দিচ্ছি এই পেস্টটা সম্পূর্ণ একদম বাতাবি লেবুর যে একটা কালার হয় ঠিক তেমন হয়েছে, একদম হালকা পিঙ্ক কালারের, আর দেখতে এত সুন্দর লাগছিল। আর তোমাদেরকে আমি ভেঙেও দেখাবো যখন তোমরা দেখতে পাবে।
এই যে আমি বড়াগুলো বানিয়ে নিচ্ছি, আর এই বড়াগুলো না ভেতর থেকে একদম গোলাপি রঙের হয়েছিল, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। আরও একটা কথা এখানে আমি তোমাদেরকে বলি, আমি আগেই তো বললাম যে আমি কিন্তু এটা হঠাৎ করেই ট্রাই করেছি, আমি কোথাও এই রেসিপিটা দেখিনি, আমার হঠাৎ মনে হওয়াতে আমি কিন্তু ট্রাই করেছি, যে কারণে খুব সামান্য পরিমাণেই করেছি, কারণ যদি ভালো না হয় তাহলে তো আমার এই সমস্ত উপকরণগুলো নষ্ট হবে, তো সেজন্য কিন্তু খুব সামান্য পরিমাণে করেছি। আরও একটা কথা, এখানে তোমরা যে কোনো ধরনের ডিজাইন তোমাদের ইচ্ছা মতো করতে পারো। তো দেখো, এটা করার পর হঠাৎই আমার মনে হলো আর এক ধরনের কিছু করা যাক। তো আমি যেহেতু খুব সামান্য পরিমাণেই পেস্টটা তৈরি করেছি, সে কারণে আমার কিন্তু খুব সামান্যই এই পেস্টটা ছিল। দেখো, এখানে আমি একদম জিলিপির মতো একটা আকার দিয়ে নিয়েছি, আর তোমরা চাইলে কিন্তু এর থেকে একটু বড় বড় করতে পারো। আমি একটু ছোট ছোট করেছিলাম কারণ আমার কাছে বেশি পেস্ট ছিল না। আমি যে মাখাটা বানিয়েছি এটা কিন্তু খুব সামান্য ছিল, জাস্ট শুধুমাত্র ট্রাই করার জন্য যে আদতে কেমন হয় বিষয়টা। তো দেখতেই পাচ্ছ খুব ছোট ছোট আকারে করে নিয়েছি। আর এখন দেখো আমার ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি কিন্তু রস বানিয়ে নিয়েছি। আর অ্যাকচুয়ালি এই রসটা আমাদের বাড়িতে আগে থেকেই ছিল, মিষ্টির রস, তা সেটাকেই কিন্তু ভালো করে জাল করে নিয়েছি। আর আগে থেকে যে বড়াগুলো বানিয়েছিলাম, আগেই তোমাদেরকে বলেছি, একদম ভেতরটা দেখো একদম কিন্তু একটা গোলাপি আভা রয়েছে এর ভেতরে। তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে দেখতে আর গন্ধ ভীষণ সুন্দর ছিল। আর সত্যি কথা বলতে এর থেকে যে এতটা সুন্দর সেন্ট বেরোচ্ছিল তোমাদেরকে কি বলবো। আর এখন দেখো সমস্ত ভাজাগুলোকেই কিন্তু আমি এই রসের ভেতরে দিয়ে নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আমি কিন্তু 1 মিনিট জাল করে নিয়ে 5 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখো যে বড়াগুলো কতটা ফুলে উঠেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো খেতে কতটা সুন্দর হয়েছে। আমি চাইবো আমার সকল বন্ধুরা তোমরা অবশ্যই একবার এই বাতাবি লেবুর রসে ভরা এই পিঠেটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আমার মতো তোমাদেরও হয়তো ইচ্ছা করছে অনেকেরই যে বাতাবি লেবুর মিষ্টি সেটা কেমন খেতে হবে, অবশ্যই একবার ট্রাই করো, তাহলেই তোমরা বুঝতে পারবে এই মিষ্টিটা কতটা টেস্টি। আর এখানে কিন্তু তোমরা যে কোনো ধরনের শেপ দিয়ে নিতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। একটা মিষ্টি আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।
আর আরও একটা কথা বলি, এই মিষ্টিটার কিন্তু আমি কোনো নাম দিতে পারিনি, তো যাই হোক নামটা ইচ্ছা খুশি তোমরা দিয়ে নিও। এখন কিন্তু এটার কোনো নাম নেই বলতে পারো, তবে খেতে তো অসাধারণ সুন্দর হয়েছিল। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সে করে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।